আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাব দেখতে পাচ্ছেন। আসলে ডাবটা কেন দেখাচ্ছি এটা একটু পরেই বলি। আসলে আজকে আমরা আজকে মাওয়া ঘাটে আসছি। মাওয়া ঘাটে কি কি রয়েছে সেটা দেখার জন্য। তো বন্ধুরা, আসলে এই জন্য ডাবটি দেখিয়েছিলাম। আর এই যে দেখুন, এখন এখানে দেখা যাচ্ছে তাল, তালের সিজন, কাঁচা তাল, তালের শাঁস বিক্রি হচ্ছে, কাঁচা যেটা আমরা লেফা বলে থাকি। অনেকে রাতের বেলা আসলে মাওয়া ঘাটে আসেন ইলিশ খাওয়ার জন্য। এখানে আসলে কি আছে সেটা দেখার জন্য আমার এই ভিডিওটি করা। দেখুন এখানে পানি বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের পানি, জিরা পানি, মিষ্টি, তারপরে বোম্বাই মরিচের পানি, তারপরে আরো অনেক রকমের পানি এখানে পানির পসরা সাজিয়ে বসেছেন। এখানে কাকা আবার কাকার যে দোকান, সেই দোকানের মধ্যে উনি বিভিন্ন রকমের চপ বিক্রি করছেন। আর এই যে অন্ধকারের মধ্যে তারা বিভিন্ন ধরনের দোকান সাজিয়ে বসেছে। আসলে এখানে মানুষ লেজার অ্যাক্টিভিটিটা কাটানোর জন্য অথবা রেস্ট অফ টাইম যেটাকে বলে, সেজন্য এখানে এসে থাকে, সময় পার করে থাকে, রাত্রেবেলা কিছু খাবার খায়। এখানে মূল আকর্ষণ হচ্ছে মূলত নদী। তো নদীটাকে পিছনে রেখেই তারা এখানে সময়টা কাটিয়ে দেয়। খোলা জায়গায়, খোলা পরিবেশে বিভিন্ন রকমের খাবার তৈরি হয়, বিভিন্ন ধরনের পাবলিক এখানে আসেন, বিভিন্ন প্রকারের গ্যাদারিং হয়, বিভিন্ন ধরনের হকাররা এখানে আসেন। আর সে কারণে আসলে এখানে একটা পাবলিক প্লেসের মতো হয়ে গেছে। আর এই কারণে যারা অবসর সময়টা কাটাতে পারছেন না তারা এখানে আসেন। তো আসলে ব্যাকগ্রাউন্ডে আসলে পদ্মা সেতুটা রয়েছে, এটাই মূল আকর্ষণ। আর পদ্মা সেতুকে কেন্দ্র করে আসলে এখানে বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে বসেছেন হকাররা। যেহেতু অনেক লোকের সমাগম হয়ে থাকে, তাই এখানে কিছু ছোট ছোট হোটেলও রয়েছে। এখানে দেখুন আচার বিক্রি হচ্ছে, অনেক প্রকারের আচার, বিভিন্ন ধরনের মেয়ে ছেলেরা আসে, আচার পছন্দ করে। এই যে এখানে আবার দেখা যাচ্ছে কাঁকড়া, দেখুন সামুদ্রিক কাঁকড়া। অনেকে কাঁকড়া পছন্দ করেন, কাঁকড়া তারা কিনে নিয়ে যান এবং রান্না করে যা যার পছন্দ অনুযায়ী তারা খেয়ে থাকেন। এখানে ছোট একটি হোটেল আছে, পদ্মা হোটেল। এখানে ভিতরে পুরানো আদলে একটি পালকি সাজিয়ে রাখা হয়েছে। এটা আসলে একটা পুরনো ঐতিহ্যকে ধারণ করার জন্য এখানে রাখা হয়েছে স্থায়ীভাবে, এটাকে অন্যত্র কোথাও নেওয়া যায় না। আর এখানে কিছু দোলনা রয়েছে। আমার একটু ইচ্ছা হয়েছে দোলনাতে দোল খেতে, তাই দোলনাতে আমি একটু দোল খেলাম। দক্ষিণা বাতাস আসছে, খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব মনোরম, আর এই কারণেই দোলনাতে বসা। আর এই যে দেখুন রাত্রেবেলার ভিউ, চারদিকে বিভিন্ন ধরনের আলো জ্বলজ্বল করছে। আর এগুলা এই জন্যই মানুষ এখানে প্রচুর পরিমাণে রাত্রেবেলা আসেন, তাই আলোকিত করা হয়েছে। এই যে এই হোটেলটাতে আমরা কিছু সময়ের জন্য অবস্থান করেছিলাম, পদ্মা হোটেল।